হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। রচনাটি জনসাধারণের মধ্যে বিজ্ঞান চেতনার প্রসার। বন্ধুরা, এই রচনাটি নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, তোমরা প্রত্যেকে রচনাটি শেষ পর্যন্ত শুনবে আর দেখবে, প্রত্যেকটা পয়েন্ট বুঝে নেবে, প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে শুনে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়, শেখার সুযোগ পায়। শুরু করছি জনসাধারণের মধ্যে বিজ্ঞান চেতনার প্রসার। বিজ্ঞান চেতনার বিকাশ মানে সমাজের অগ্রগতি, অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। প্রথম আলোচনা করছি ভূমিকা। বিজ্ঞান চেতনা আধুনিক সমাজের একটি অপরিহার্য দিক। এটি মানুষকে যুক্তি নির্ভর চিন্তাভাবনা, সমস্যার সমাধান এবং নতুন জ্ঞানের সন্ধান করতে শেখায়। বিজ্ঞান চেতনার প্রসার না হলে সমাজে কুসংস্কার, ভ্রান্ত ধারণা ও অন্ধবিশ্বাসের আধিপত্য থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে পড়ে। তাই সমাজের প্রতিটি স্তরে বিজ্ঞান চেতনার প্রচার ও প্রসার করা প্রয়োজন, যাতে প্রতিটি মানুষ সঠিক তথ্য ও যুক্তির উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান চেতনার অর্থ ও সংজ্ঞা। বিজ্ঞান চেতনা বলতে বোঝায় যুক্তি, বিশ্লেষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সত্যকে উপলব্ধি করা, অন্ধবিশ্বাস ও কুসংস্কার দূর করে বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করা, বিজ্ঞান ভিত্তিক তথ্য ও প্রযুক্তির সঠিক প্রয়োগ সম্পর্কে সচেতন থাকা। যে সমাজে বিজ্ঞান চেতনার অভাব রয়েছে, সেখানে কুসংস্কার ও অজ্ঞতা ছড়িয়ে পড়ে। তাই বিজ্ঞান মনস্ক সমাজ গড়ে তোলার জন্য সর্বস্তরে বিজ্ঞান চেতনার বিস্তার ঘটানো প্রয়োজন। নেক্সট মেন পয়েন্ট, জনসাধারণের মধ্যে বিজ্ঞান চেতনার অভাবের কারণ। এক নম্বর সাব পয়েন্ট, শিক্ষার অভাব। যেসব দেশে বিজ্ঞান শিক্ষার প্রসার কম, সেখানে মানুষের মধ্যে বিজ্ঞান চেতনার অভাব বেশি লক্ষ্য করা যায়। অনেক মানুষ সঠিক শিক্ষা পায় না, ফলে তারা যুক্তিসঙ্গত চিন্তা করতে পারে না। 2 নম্বর পয়েন্ট, কুসংস্কার ও অন্ধবিশ্বাস। অনেক মানুষ এখনও কুসংস্কারাচ্ছন্ন ধারণা পোষণ করে, যেমন ভূত প্রেতের ভয়, জ্যোতিষশাস্ত্রের প্রতি অন্ধবিশ্বাস, রোগ নিরাময়ের জন্য ঝাড়ফুঁক ও তাবিজ ব্যবহার। এসব কুসংস্কার বিজ্ঞানের বিকাশে বড় বাধা হয়ে দাঁড়ায়। 3 নম্বর পয়েন্ট, গণমাধ্যম ও প্রযুক্তির অপব্যবহার।
বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ও টিভি চ্যানেলে অনেক সময় ভুল তথ্য প্রচার করা হয়, যা মানুষকে বিভ্রান্ত করে। 4 নাম্বার, বিজ্ঞানের প্রতি উদাসীনতা। অনেক মানুষ বিজ্ঞান ও প্রযুক্তির গুরুত্ব বুঝতে পারে না এবং তারা বিজ্ঞানের নতুন তথ্য সম্পর্কে জানতেও আগ্রহী নয়। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান চেতনার গুরুত্ব ও উপকারিতা। 1 নাম্বার সাব পয়েন্ট, ব্যক্তি জীবনে বিজ্ঞান চেতনার গুরুত্ব। যুক্তিবাদী মনোভাব গড়ে ওঠে, মানুষ কুসংস্কার ও অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়, সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে, বৈজ্ঞানিক চিন্তাভাবনার মাধ্যমে বাস্তবমুখী সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। বিজ্ঞান চেতনা থাকলে মানুষ নিয়মিত হাত ধোয়া, টিকা গ্রহণ, সুষম খাদ্য গ্রহণ ইত্যাদি সম্পর্কে সচেতন হয়। 2 নাম্বার সাব পয়েন্ট, সমাজ জীবনে বিজ্ঞান চেতনার প্রভাব। প্রযুক্তির সঠিক ব্যবহার। বিজ্ঞান মনস্ক মানুষ আধুনিক প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে পারে। পরিবেশ সংরক্ষণ। বিজ্ঞানের জ্ঞান মানুষকে পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন এবং বন সংরক্ষণ সম্পর্কে সচেতন করে। অর্থনৈতিক উন্নয়ন। বিজ্ঞান চেতনা শিল্প, কৃষি, চিকিৎসা ও ব্যবসার উন্নয়নে সহায়তা করে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান চেতনা প্রসারের উপায়। 1 নাম্বার সাব পয়েন্ট, শিক্ষার মাধ্যমে। স্কুল কলেজে বিজ্ঞান শিক্ষার উপর জোর দেওয়া, পাঠ্য বইয়ে কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতামূলক বিষয় অন্তর্ভুক্ত করা, গ্রাম ও শহরের সাধারণ মানুষকে বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য কর্মশালা আয়োজন। 2 নাম্বার, গণমাধ্যমের ভূমিকা। সংবাদপত্র, টেলিভিশন ও অনলাইন মাধ্যমে বিজ্ঞান সংক্রান্ত তথ্য প্রচার করা। বিজ্ঞানের গুরুত্ব বোঝাতে তথ্যচিত্র ও শিক্ষামূলক অনুষ্ঠান সম্প্রচার। 3 নাম্বার পয়েন্ট, কুসংস্কারের বিরুদ্ধে প্রচার। ধর্মীয় ও সামাজিক কুসংস্কার সম্পর্কে জনগণকে সচেতন করা, বিজ্ঞান ও যুক্তি দিয়ে ভুল ধারণাগুলো ব্যাখ্যা করা। 4 নাম্বার, বিজ্ঞান মেলা ও কর্মশালা আয়োজন। বিজ্ঞান মেলা ও প্রদর্শনীর মাধ্যমে জনসাধারণকে বিজ্ঞানের বিভিন্ন দিক সম্পর্কে অবগত করা, শিশু ও কিশোরদের বিজ্ঞান চর্চায় উৎসাহিত করা। 5 নাম্বার পয়েন্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞান চেতনার প্রচার। সোশ্যাল মিডিয়া ও ব্লগের মাধ্যমে বিজ্ঞানভিত্তিক লেখা ও ভিডিও প্রচার। ভ্রান্ত তথ্য ও গুজবের বিরুদ্ধে প্রচার চালানো। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান চেতনার অভাবের নেতিবাচক দিক। বিজ্ঞান চেতনার অভাব সমাজে নানা ধরনের ক্ষতির কারণ হতে পারে, যেমন অবৈজ্ঞানিক চিকিৎসার প্রচলন। অনেক মানুষ এখনও ডাক্তার দেখানোর পরিবর্তে ঝাড়ফুঁক বা কবিরাজের কাছে যায়, যা প্রাণহানির কারণ হতে পারে। পরিবেশ দূষণ। বিজ্ঞান চেতনার অভাবে মানুষ নির্বিচারে বন কাটে, নদী নালা দূষিত করে ও প্লাস্টিকের ব্যবহার বাড়ায়। প্রযুক্তির অপব্যবহার। অনেক মানুষ প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে না জানার ফলে সাইবার ক্রাইম, ভুয়া খবর ছড়ানো ও প্রতারণার শিকার হয়। শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান চেতনার প্রসার আধুনিক সমাজের জন্য অপরিহার্য। এটি কুসংস্কার ও অন্ধবিশ্বাস থেকে মুক্তি দিয়ে যুক্তিনির্ভর সমাজ গঠনে সহায়তা করে। শিক্ষা, গণমাধ্যম, প্রযুক্তি ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে জনগণের মধ্যে বিজ্ঞান চেতনা গড়ে তুলতে হবে। শুধু তখনই আমরা একটি উন্নত, প্রগতিশীল ও বিজ্ঞান মনস্ক সমাজ গড়ে তুলতে পারব। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.